তা খুবই স্পষ্ট, এই অক্টোবরে খবর আসবে খুনি হাসিনা পালিয়ে যাবে, অক্টোবরে খবর আসবে ফ্যাসিবাদের পতন হবে, অক্টোবরে খবর আসবে বাংলাদেশের মুক্তিকামী মানুষের বিজয় হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশের বিজয়ের অক্টোবরের জন্য যত প্রকারের এফোর্ট দেওয়া দরকার, যা যা দিলে এই অবৈধ ক্ষমতার মসনদ ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, সবটুকু দেওয়ার জন্য আমরা জাতীয়তাবাদী ছাত্রদল প্রস্তুত রয়েছি। আওয়ামী লীগের জন্মলগ্ন থেকে আজকে পর্যন্ত আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে, তারা যে আতাতের মাধ্যমে বাংলাদেশের সম্পদকে, বাংলাদেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে যে আতাতের মাধ্যমে ক্ষমতা এসেছে, আপোষ করে এসেছে, এটার আরেকটি জলজান্ত উদাহরণ বাংলাদেশের মানুষ দেখল যে এই ক্ষমতাসীন দলের অবৈধ মন্ত্রী ওবায়দুল কাদের, সে বলেছে যে আপোষ হয়ে গেছে। ধিক্কার জানাই ওনার কথার উপরে, আমরা ধিক্কার জানাই, আমাদের নিন্দা জানানোর ভাষা নেই। কারণ লাখো শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই বাংলাদেশের ক্ষমতায় থেকে আপোষের কথা যখন বলে, এই শহীদের পবিত্র রক্তের সাথে আওয়ামী লীগ বেইমানি করেছে বলে আমরা মনে করি। পাশাপাশি আমরা স্পষ্টভাবে বলতে চাই, 2008-এর 29শে ডিসেম্বর, 14-এর 5ই জানুয়ারি এবং 2018 সালের নিশিরাতের 29শে ডিসেম্বর যে নির্বাচন করেছে, সেই নির্বাচন আর কোনো ধরনের বহিঃশক্তির সাথে আপোষ করে বাংলাদেশের মাটিতে ছাত্রদল সহ বিএনপি জাতীয়তাবাদী পরিবারের আমরা আর হতে দেব না। বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার আর কোনো সুযোগ এই দুর্বৃত্তদেরকে আমরা দেব না ইনশাআল্লাহ। এই পবিত্র মাটির প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। আমাদের পূর্বপুরুষেরা যাদের রক্তের বিনিময়ে ৭১-এ দেশ স্বাধীন হয়েছে, যাদের রক্তের বিনিময়ে ৯০ স্বৈরাচার পতন আন্দোলন হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা প্রতিনিয়ত সংগ্রাম করে যাচ্ছি, সেই শহীদদের পবিত্র রক্তের সাথে আমাদের দৃঢ় শপথ রয়েছে যে এই ফ্যাসিবাদী সরকারকে আমরা আর ক্ষমতায় থাকতে দেব না ইনশাআল্লাহ। সুতরাং আর কোনো তলে তলে আপোষ করে দেশকে রসাতলে নেয়ার কোনো অভিপ্রায় সৃষ্টি হলে সেখান থেকে আপনারা ফিরে আসুন, নাহলে আপনাদের জন্য খুবই খারাপ এবং জঘন্যতম সময় বাংলাদেশে অপেক্ষা করতেছে। আপনাদের দলের কর্মী এই যে শামীম বোরকা পরে পালিয়েছিল, সেরকম অনেকেই পালানোর জন্য প্রস্তুত হন যদি আপনার কথা সঠিক হয়ে থাকে ওবায়দুল কাদের সাহেব। কারণ শেখ হাসিনা যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে টেলিভিশনের সামনে আসেন, তখন বাংলাদেশের মানুষ আতঙ্কে থাকে। বাচ্চা ছেলে মেয়েরা টেলিভিশনের সামনে থেকে থাকলে সেখান থেকে মা বাবা সরিয়ে নেয়, কারণ উনি আবার কি অশ্লীল কথা বলে বসেন, কি অশ্রাব্য কথা বলেন, যেটা শিখলে শিশুরা খারাপ কিছু শিখবে।
সুতরাং আমাদের দুর্ভাগ্য যে এই ধরনের একজন মানুষ এখনও বাংলাদেশের জাতীয় পতাকা বহন করে গাড়িতে চলাফেরা করতেছেন। আমাদের অত্যন্ত দুর্ভাগ্য যে এই ধরনের একজন মানুষের কথা আমাদের শুনতে হচ্ছে। সুতরাং এই অপবিত্র আত্মা বাংলাদেশ থেকে চলে যাক, এটাই বাংলাদেশের সকল মুক্তিকামী মানুষের প্রত্যাশা।
মানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার প্রদান করার জন্য, বাংলাদেশের মানবতা অধিকার প্রতিষ্ঠা করার জন্য দলমত নির্বিশেষে ইতিমধ্যে সমগ্র জাতি আজকে ঐক্যবদ্ধ হয়েছে। সেই সমগ্র জাতিকে নিয়ে আজকে বাংলাদেশের এই গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক ছাত্রনেতা রফিক শিকদার। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উপদেষ্টা পরিষদের সম্মানিত সদস্য, সাবেক ডেপুটি মেয়র, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম।